জমে উঠেছে কুরবানি পশুর হাটের বেচা কিনা। কুমিল্লার দেবিদ্বার থেকে দেবিদ্বারের সবচেয়ে বড় এবং বৃহত্তম বাজার দেবিদ্বার রিয়াজউদ্দিন পাইলট উচ্চ বিদ্যালয় থেকে এবছরের বেচা কিনার আপডেট এবং ক্রয় বিক্রেতার সাথে আমরা কথা বলবো কেমন চলছে এবারের হাট বাজার। আপনার নাম কি?
মোহাম্মদ মারুফ।
আপনি কি ক্রেতা না বিক্রেতা?
বিক্রেতা।
এবারের বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভাই দেখতেছি তো ভাই, এত কষ্ট করে ভুসি টুসি খাওয়াইয়া ভাই, এত দাম দিয়ে কিনা ভুসি টুসি ভাই, গরু বাজার তো আমরা দেখতেছি অনেক দম।
এবারে বাজার পরিস্থিতি কেমন একটু বলবেন?
বেশি বেশি সুবিধা না ভাই, খারাপই বাজার।
কেমন, দাম কি কম না বেশি একটু বলবেন?
কম কম ভাই।
বিক্রেতা, এবারের বাজার পরিস্থিতি কেমন একটু বলেন তো?
মিডিয়াম, এই চড়া না দমও না বেশি।
যেটা গরু উঠছে দেবিদ্বার অনেক সুন্দর, কিন্তু ক্রেতারা কি মানে যে অন্য অন্য বছরের তুলনায় একটু দাম বেশি যাচ্ছে, বেশি, অথচ এবার কোনো অন্য অন্য বছর তো হয়রানি নাই, রাস্তাঘাটে কোনো কিছুই নাই, হয়রানি মানে বেশি যাচ্ছে। এখন সাধারণ আমরা মতন যারা আছে তারা একটু হিমশিমে খাইতে হচ্ছে আর কি।
আর বাজারের ইয়া
জি, আমি মোহাম্মদ সোহেল তাজ, ইতালি প্রবাসী। গরুটা দেখান, গরুটা কিনা হয়েছে ছোট আলমপুর বয়লার মনো মেম্বার।
কত টাকা থেকে কিনছেন?
গরুটা কিনছি 3,06,000 টাকা।
বাজার পরিস্থিতি কেমন গতবারের চেয়ে এবারে?
না, এবারে বাজারের পরিস্থিতি খুবই শান্ত, মানে মনে হইতাছে যে কিনেও ঠকি নাই, যারা ব্যস্ত আছে তারাও বেচেও ঠকতেছে না, সবকিছু আলহামদুলিল্লাহ নিয়ন্ত্রণের ভিতরে আছে।
আলহামদুলিল্লাহ ভালোই, কাস্টমার আছে যথেষ্ট পরিমাণ, গরু টরু সবকিছু পারফেক্ট আছে, পরিবেশও ঠিক আছে।
আপনি কি ক্রেতা না বিক্রেতা?
আমি বিক্রি জি
বিক্রেতা। আপনার এই গরুটা তো বিক্রি করছেন, কত টাকা বিক্রি করছেন?
3,26,000।
আপনি কি প্রত্যাশিত দাম পেয়েছেন কিনা একটু এই বিষয়ে বলবেন।
আলহামদুলিল্লাহ।
আর গতবারের চেয়ে এবারের বাজারের অবস্থা কি একটু বলবেন?
গতবারের তুলনায় এবারের পরিবেশটা যে মেনটেন্যান্স সবচেয়ে এটা বেটার ছিল। দাম কম বেশি থাকতেই পারে, কিন্তু পরিবেশের যে মেনটেন্যান্স, যে সমস্ত অবস্থা দেখলাম আগের থেকে যথেষ্ট বেটার।
এবং এবার গরু বিক্রি করে কেমন ভালো লাগলো আপনার, কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো।